বাঙালির কাছে আবেগের আরেক নাম সৌমিত্র চট্টোপাধ্যায়। তিনি তাঁর সৃষ্টি কর্মের দ্বারাই অসংখ্য অনুরাগীর মনের সিংহাসনে অধিষ্ঠিত, তাই তিনি অমর। নিজের শিল্পকর্মের মধ্য দিয়েই আজও উজ্জ্বল উপস্থিতি রয়েছে বাঙালির এই অপুর। বন্ধুরা, আজকের ভিডিওতে আনন্দবাজার পত্রিকাকে দেওয়া শ্রদ্ধেয় সৌমিত্র চট্টোপাধ্যায়ের শেষ জীবনের একটি সাক্ষাৎকারের কথা শোনাবো। অনেক অজানা কথা জানতে পারবেন এই সাক্ষাৎকারটি থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শ্রদ্ধেয় অভিনেতাকে সাংবাদিক গৌতম ভট্টাচার্য প্রশ্ন করেন, আচ্ছা একটা কথা বলুন, আপনি কখনো সুচিত্রা সেনের প্রেমে পড়েননি? উনি হেসে উত্তর দেন, না। ওনার মুখে না শুনে সাংবাদিক বলেন, কি বলছেন সৌমিত্রদা, আমাদের অফিসে কোনো কোনো দপ্তরে আজও সেই বিখ্যাত ছবিটা ঝোলে। সাত পাকে বাঁধার প্রিমিয়ারে আপনার পাঞ্জাবি টেনে ছিঁড়ে দিচ্ছেন suchitra sen. এরকম একজন রূপবতী মহিলা শুভেচ্ছার আতিশয্যে আপনার পাঞ্জাবি ছিঁড়ে দিচ্ছেন আর আপনি তার প্রেমে পড়লেন না, হতে পারে? কিছুক্ষণ নীরব থেকে তারপর বললেন, ওটা তো পার্টির একটা ঘটনা, বললাম তো প্রেমে পড়িনি। আমি তো ওয়াহিদা রহমানেরও প্রেমে পড়িনি, সাবিত্রীরও পড়িনি। সাংবাদিক বলেন, সুচিত্রার সৌন্দর্য তো অন্য পর্যায়ে ছিল। সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, ওয়াহিদা কি কম সুন্দরী ছিল নাকি? কি দেখতে ছিলেন বলো তো? সাধারণভাবে আমি প্রেমে যে কোনো সময় পড়েছি অস্বীকার করতে চাই না, কিন্তু সাবিত্রীর প্রেমে তো পড়িনি। তারপর সাংবাদিক বলেন, সাবিত্রী নিশ্চয়ই বাংলা সর্বকালের সেরা অভিনেত্রীদের একজন, কিন্তু আমরা যে চৌম্বকীয় আকর্ষণ ক্ষমতার কথা বলছি সেখানে সুচিত্রা আর সাবিত্রী কি এক হলো? এই কথা শুনে সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, তুমি যদি সেই আকর্ষণ আর চুম্বকের কথা বলো, আমি সবসময় উত্তম কুমারকে আগে রাখব। উত্তম একা ক্যারি করতেন ছবি, suchitra sen কটা ছবি একা ক্যারি করেছেন দেখাও তো, কি ক্যারিশমা বলো তো? সাংবাদিক বলেন, সুচিত্রার ক্যারিশমা ছিল না, মানতে পারলাম না। এত বছর বাদেও সুচিত্রা কিন্তু মোহিনী মায়া। এই কথা শুনে সৌমিত্র চট্টোপাধ্যায় শ্লেষের সঙ্গে বলেন, ঠিক বলেছ, শুধু মোহিনী মায়া। এবার আমায় বলো তো, uttamkumar কি মোহন মায়া? তা তো নয়। লোকটা জাস্ট দাঁড়িয়ে একটু হাসবে, দর্শক হাঁ হয়ে যাবে। ছোট একটা প্রেমের সিনকেও এমন শোভাময় করে দেবে যে পাশের বাড়ির ছেলে থেকে সৌমিত্র চট্টোপাধ্যায় সবার মনে হবে প্রেম করলে এভাবেই করব, জাস্ট হাসিটা।
সাংবাদিক বলেন, তা তো সুচিত্রারও ঘাড় ঘুরিয়ে তাকানোটা সৌন্দর্যের ট্রেডমার্ক ছিল। এই কথা শুনে সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, হ্যাঁ, দেখলেই মনে হতো ফলস। এরপর অন্য প্রশ্নে ফিরে সাংবাদিক সৌমিত্র চট্টোপাধ্যায়কে বললেন, মনে করুন uttamkumar বেঁচে আছেন, সারাদিন খাটাখাটুনির পর দুজনে একসঙ্গে বসেছেন, আপনি আজকের মতোই অর্ডার করছেন ব্র্যান্ডি, উনি কি অর্ডার করতেন? উনি বলেন, উত্তমদা হুইস্কি খেতেন, হুইস্কিটাই সাধারণত ওকে খেতে দেখতাম, অথচ মজা হলো আমাকে ব্র্যান্ডি ধরিয়েছিলেন কিন্তু উনি। সাংবাদিক বলেন, উনি আপনাকে এমন একটা ড্রিঙ্ক ধরালেন যেটা সারা জীবনের জন্য থেকে গেল, মানে যথেষ্ট ঘনিষ্ঠতা ছিল। অথচ শোনা যায় আপনারা প্রবল প্রতিদ্বন্দ্বী ছিলেন। সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, কি হলো জানো, উত্তমদাকে আগেই চিনতাম, ঘনিষ্ঠতা হয়নি, সেটা হয়ে গেল ঝিন্দের বন্দির আউটডোর করতে গিয়ে। আমরা দুজন দারুণ মজে গেলাম। আমার ভগ্নিপতি ওর দশ পনেরো জন ঘনিষ্ঠ বন্ধুদের বৃত্তে ছিলেন। ওদের শনিবার শনিবার একসঙ্গে আড্ডা বসত। একটা নিয়ম ছিল ওদের আড্ডায় যে প্রতি শনিবার ছেলেদের সাদা পরে আসতে হবে, সাদা আদ্যির পাঞ্জাবি আর সাদা মাখন জিন্সের প্যান্ট, গায়ে সাদা সিল্কের শার্ট। আমার বোনের বিয়ের পর আমিও সেই আড্ডায় রেগুলার হয়ে গেলাম। দারুণ ফুরফুরে হতো সেই আড্ডাগুলো। বসন্তদা থাকতেন, উত্তমদা থাকতেন। সাংবাদিক জিজ্ঞাসা করেন, uttamkumar ড্রেস কোড মেনে সাদা পরতেন? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, আরে উত্তমদা তো আদ্যির পাঞ্জাবি আর মালকোঁচা মেরে ধুতি পরে আসতেন, কি যে লাগতো কি বলবো, উফ, ওই রকম গ্ল্যামারাস লোক আমি আর দেখিনি। মাঝখানে থামিয়ে দিয়ে সাংবাদিক বলেন, আপনি অসম্ভব রূপবান ছিলেন, প্রভূত মহিলা ফ্যান ফলোয়িং আপনারও ছিল। এমন কখনো হয়েছে যে আপনার প্রতি আকৃষ্ট হয়ে গিয়ে উডবি বান্ধবী শেষ মুহূর্তে উত্তমের দিকে চলে গেল? উনি হেসে বলেন, না না, একটা বয়সের তফাৎ তো আমাদের ছিল, প্রচণ্ড কম্পিটিশন ছিল, তা বলে বয়সের তফাৎটা তো মানতে হবে। এবার সাংবাদিক প্রশ্ন করেন, বলেন, সৌমিত্রদা, এটা বিশ্বাস করতে হবে যে বাঙালির চিরকালীন ভালোবাসার দুই নায়ক, তাদের মধ্যে এত বন্ধুত্ব, তারা কখনো একসঙ্গে মহিলা নিয়ে আলোচনা করেননি? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, হ্যাঁ হ্যাঁ, সে তো প্রচুর হয়েছে। আমি ওর খুব পিছনে লাগতাম, ভীষণ ভীষণ পিছনে লাগতাম মহিলা নিয়ে।
একদিন তো উনি চেঁচাতে শুরু করলেন, বললেন, এই কে আছিস, পুলুটাকে বার কর তো সেট থেকে। সাংবাদিক জিজ্ঞাসা করেন, ঠিক কি বলে খেপাতেন? বলতাম, দাদা হাতটা একটু দেখাও না, কি আছে হাতে যে এত সব আকর্ষিত হচ্ছে? উনি হাসতে হাসতে ডিরেক্টরকে বলতেন, এই একে বার করো, নইলে আমি মন দিয়ে শুটিং করতে পারবো না। কি জানো গৌতম, এই জিনিসগুলো তো কেউ জানে না। বাঙালি তার স্বভাবসুলভ প্রবণতা অনুযায়ী আমাদের লড়িয়ে দিয়েছিল। কংগ্রেস, সিপিএম, মোহনবাগান, ইস্টবেঙ্গল, অতএব সৌমিত্র উত্তম। কিন্তু একটা টেনশন তো আপনাদের মধ্যে ছিল। উনি বলেন, টেনশন ছিল না, কম্পিটিটিভনেস ছিল। সেটা তো একদিক থেকে ভালো। বাঙালি যে এই চর্চাটা করতো সেটা একদিক দিয়ে ভালো। জবরদস্ত কম্পিটিটিভনেস না থাকলে এগোনো যায় কি? কি বলো? পেশাদারি লড়াই যত থাক, ব্যক্তিগত সম্পর্কে সেটা চির ফেলেনি। উত্তমদা আর আমার একবারে মনোমালিন্য হয়েছিল, সেটাও তোমায় বলবো। সাংবাদিক বলেন, আপনি বলতে চান বাঙালি যখন উত্তম সৌমিত্র নিয়ে নিজেদের মধ্যে মারপিট করে রক্তারক্তি বাঁধাতো, তখন আপনারা রাতের আড্ডায় একজন হুইস্কি আর একজন ব্র্যান্ডি খেতেন? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, ঠিক তাই। ঝিন্দের বন্দির আউটডোরের পর থেকে ও যে আমায় আপন করে নিল, সেটা থেকেই গেল। উনি বলেন, তখন জায়গা সত্যি বলতে খুব কম ছিল, গ্র্যান্ড গ্রেট ইস্টার্ন স্পেনসর্স। সাংবাদিক জিজ্ঞাসা করেন, স্পেনসর্স মানে ডালহৌসি পাড়ার সেই হোটেলটা যার ওপর ভিত্তি করে শঙ্করের চৌরঙ্গি? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, হ্যাঁ, সেই হোটেলটা। আমরা দুজনে পরবর্তীকালে অনেক ক্লাবের মেম্বার হই, কিন্তু তখন কেউ ক্লাব মেম্বার ছিলাম না, ফলে ঘুরে ফিরে একটাই জায়গা সীমিত ছিল। উত্তমদা তখন এমন হয়েছে যে আমাকে ডাকতে স্টুডিওতে চলে এসেছে। আমি টেকনিশিয়ান স্টুডিওতে, উনি এক নম্বরে, হয়তো ফ্লোরেই চলে গেছি। উত্তমদা এসে ডাকাডাকি, কিরে পুলু, সন্ধেবেলা কি করছিস রে, বসবো কিন্তু। ভেতো বাঙালি, ফ্যান যাতে বিরক্ত না করে এমন কোনো জায়গায় একান্তে বসা। উত্তমদা প্রবলেম ছিল ঢের বেশি। আমি তো তখন সবে শুরু করেছি, লোকে আমাকে অত ভালো করে চিনত না, বা চিনলেও হামলে পড়তো না, কিন্তু উনি তো তখন মধ্য গগনে। সাংবাদিক জিজ্ঞাসা করেন, সৌমিত্রদা, আপনার সঙ্গে কখনো কোনো লোক ঘোরে না, আপনি বরাবর একা, কিন্তু শোনা যায় উত্তমকে ঘিরে থাকতো চামচেরা, আপনি এদের সম্পর্কে সতর্ক করে দেননি? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, অনেকে ছিল যারা ওকে ভুল বোঝাতো, বলতো সৌমিত্র জানো তো তোমায় খুব হিংসে করে। কান পাতলাও ছিলেন কিছুটা, ভুল বোঝানোতে সবসময় প্রভাবিত হয়ে পড়তেন।
কিন্তু এরা কারা? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, ছিল নানান সব লোক, তারা কেউ কেউ জীবিত আছেন আজকের দিনে। থাক, আর নামগুলো নিতে চাই না। সাংবাদিক জিজ্ঞাসা করেন, এই যে ওর সাংসারিক উথাল পাথাল, একদিকে গৌরী দেবী, অন্যদিকে সুপ্রিয়া, কত কাহিনী আছে, রাতের পর রাত বিনিদ্র জীবনযাপন, তীব্র বাকবিতণ্ডা, আপনার সঙ্গে কখনো শেয়ার করেননি? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, কিছু কিছু করেছে তো বটেই। উত্তমদা মাঝে মাঝে খুব আপসেট হয়ে পড়তেন। আমি একটা পরামর্শও দিয়েছিলাম। থাক, সেগুলো এত বছর পর কাগজে খুলে বলতে চাই না, ব্যক্তিগতভাবে বলতে পারি, লিখবে না প্লিজ। সাংবাদিক বলেন, একটা কথা বলুন, এখনকার দিনে দেব খুব জনপ্রিয়, সৌরভের তো কথাই নেই, কোথাও গিয়ে এদের সঙ্গে উত্তমের জনপ্রিয়তা তুলনা হয়? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, এই প্রশ্নটা আমায় করো না। সাংবাদিক বলেন, কিন্তু কেন? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, আমি এটার উত্তর দিতে চাই না। সাংবাদিক বলেন, আমি কিন্তু খুব সাধারণভাবে প্রশ্নটা করেছি, কোনো মারপ্যাঁচ নেই। সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, আমি জানি নেই, তবু একটু ইতস্তত করছিলাম। দেখো, সৌরভ হলো একজন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি, বাঙালি মাত্রেই ওর ফ্যান, ও একটা ইন্সপিরেশন। কিন্তু উত্তমদার ব্যাপারে একটা কথা মাথায় রেখো, মানুষটা গত ছত্রিশ বছর বেঁচে নেই। তুমি কি জানো, কখনো টের পাচ্ছ? একবার আমেরিকায় বঙ্গ সম্মেলনে গিয়েছিলাম, নিউ ইয়র্ক ছিল বোধহয়। প্রশ্নোত্তর পর্ব চলছে দর্শকদের সঙ্গে, কি একটা কথায় কথায় আমি বলেছি মহানায়ক। তখন একজন উঠে বললেন, সৌমিত্রবাবু, আপনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অভিনেতা, আপনিও গড়পড়তা দর্শকের মতো বলছেন মহানায়ক। আমি বললাম, ঠিকই বলেছি। একটা মানুষ মৃত্যুর তিন দশক বাদেও মহানায়ক হয়ে জ্বলজ্বল করছে। পৃথিবীর আর কোথাও কখনো এমন ঘটনা শুনেছেন? এরকম আর একটা স্টার দেখাতে পারবেন আমায়? সাংবাদিক বলেন, পারস্পরিক শ্রদ্ধা যতই থাকুক আপনাদের মধ্যে, আজকের দিনে একটা রাজনৈতিক বিভাজন অনিবার্য ছিল। আপনি বরাবরের বাম, উনি হয়তো আজকের দিনে তৃণমূল কংগ্রেসের সমর্থন করতেন। সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, সেই বিভাজন তো তখনকার দিনেও ছিল। আমি সেটা নয়, রাজনৈতিক বিভাজনের কথা বলছি। আজকে টালিগঞ্জে যা মারাত্মক। সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, না না, তখনকার বিভাজনও আদর্শগতভাবে ডান আর বামে বিভক্ত ছিল। উত্তমদা আর আমি তখনই দুদিকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম। দুতরফে প্রচণ্ড অভিমান চলছে, কেউ কারো মুখ দেখে না, এমন অবস্থা।
সাংবাদিক বলেন, সুপ্রিয়া দেবী একবার সেই সময়কার ঘটনার কথা আনন্দবাজারের সাক্ষাৎকারে বলেও ছিলেন, স্টুডিওতে আপনি নাকি উত্তম কুমারকে সামনে থেকে দেখেও না চেনার ভান করেছিলেন। তখন উনি নাকি রেগে গিয়ে বলেন, কিরে পুলু, চিনতে পারছিস না? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, এগুলো সব বানিয়ে বলা কথা, যার চেয়ে সলিড কিছু আমি তোমায় বলতে পারি, আরও বিস্ফোরক। যখন উভয় পক্ষের মধ্যে একটা টেনশন চলছে, তখন বসুশ্রীতে মন্টু বসুর সেই পয়লা বৈশাখের অনুষ্ঠান। সেবার আমি ঢুকতে একটু দেরি করে ফেলেছি। ঢুকে দেখি সিনিয়রেরা সবাই এসে গিয়েছেন, জহরদা, ভানুদা, উত্তমদা। তখন বসুশ্রীর ওই অনুষ্ঠানে একটা বাঙালি প্রথা চালু ছিল যে সিনিয়রদের প্রণাম করে কোলাকুলি করতে হবে। সাংবাদিক বলেন, বাংলা নববর্ষে কোলাকুলি? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, ইয়েস, কোলাকুলিটা তখন নববর্ষেও বাঙালি জীবনে ছিল, এখন ভ্যানিশ হয়ে গিয়েছে। সিনিয়রদের পরপর প্রণাম করতে গিয়ে দেখি এবার উত্তমদা। তখন বুকে প্রচণ্ড অভিমান আর তিক্ততা। ওর হাত দুটো ধরে শুধু বললাম, শুভ নববর্ষ, প্রণাম করিনি। ওর ফর্সা মুখটা প্রায় লাল হয়ে গেল। বললেন, বড় ভাই আমি, পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারছিস না? আমার সব অভিমান মুহূর্তে গলে গেল। আমি বসে পড়ে ওর পা দুটো চেপে ধরলাম, বললাম, দাদা আমায় ক্ষমা করে দাও, আমার অন্যায় হয়েছে। আমি নিজের সপক্ষে একটা কথাই বলতে পারি যে এক সেকেন্ডও নষ্ট করিনি, দ্রুত স্যারেন্ডার করি। সাংবাদিক বলেন, সৌমিত্রদা, মনে করুন ভারতবর্ষের সর্বকালের সেরা অভিনেতা বার করার জন্য ত্রয়ীর মধ্যে কম্পিটিশন হচ্ছে, আপনি একজন প্রতিযোগী, তা কোন দুজনকে নিজের প্রতিদ্বন্দ্বী বাছবেন? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, আরে এসব কি বলছো বলো তো, আমাকে কোথায় ঢোকাচ্ছ? বলেই হাসলেন। এরপর সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, অল টাইম বেস্ট যদি বলো, আমার কাছে সব সময় বলরাজ সাহনি। সেকেন্ড নাম নাসির। কিন্তু দিলীপ কুমার নয় কেন? সৌমিত্র চট্টোপাধ্যায় বলেন, না দেখো, অভিনয় শিল্পবোধ, তার সূক্ষ্মতা, সেটা অন্য জিনিস। দিলীপের মতো চূড়ান্ত দক্ষতা হয়তো নাসিরের না থাকতে পারে, কিন্তু সিনেমাটা তো কোথাও গিয়ে একটা শিল্প, সেই শিল্পের ছোট ছোট টাচে নাসির অসামান্য। এটা একবার ভেবো না যে আমি দিলীপ কুমারকে বা ওদের যুগে উড়িয়ে দিচ্ছি। ওদের ক্রিয়াকর্মের ভিত্তিতেই তো পরের প্রজন্ম সিনেমায় অভিনয় এগিয়েছে। উত্তমদাকে যেমন ইতিহাস কখনো ভুলবে না, প্রেমিক উনি, পাশের বাড়ির ছেলে উনি, স্টার উনি, উনি অসামান্য, উনি মহানায়ক uttamkumar।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।